हवा के झोंकों के जैसे आजाद रहना सीखो।
বর্তমান সময়ের আলোচিত অভিনেতা আরিফিন শুভ। এরই মধ্যে চলচ্চিত্রের জন্য তার নিবেদন অবাক করেছে চলচ্চিত্র প্রেমীদের। এবার আলোচনায় তার অভিনীত নতুন সিনেমা নীলচক্র। ৩ মে প্রকাশ্যে এসেছে চলচ্চিত্রটির ফার্স্টলুক পোস্টার। পোস্টারটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্তদের সঙ্গে শেয়ার করেছেন অভিনেতা। প্রকাশিত ওই পোস্টারে দেখা গেছে, পাজলের মাঝে কালো শার্টে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছেন শুভ, আর তার এক পাশে রয়েছে অসংখ্য খবরের কাগজ, তবে সেগুলো ঝাপসা। নতুন সিনেমাটি নিয়ে রহস্য রেখে শুভ বলেন, নীলচক্র কি নীল হবে না রক্তের রং লাল হবে সেটা দেখার অপেক্ষায়। শীঘ্রই আসছে নীলচক্র। পোস্টারটি প্রকাশ করে সিনেমার প্রতি ভক্তদের আগ্রহ যেন আরও দ্বিগুণ করে দিলেন এই অভিনেতা। পোস্টারটি দেখে পোস্টের মন্তব্যের ঘরে অধিকাংশই জানিয়েছেন শুভকামনা। রহস্যময় সিনেমা নীলচক্র পরিচালনা করেছেন নির্মাতা মিঠু খান। যৌথভাবে এর চিত্রনাট্য ও কাহিনী লিখেছেন নাজিমুদ্দৌলা ও মিঠু খান। নীরবেই কাজ করতে ভালোবাসেন অভিনেতা আরিফিন শুভ। তাই তো ২০২৩ সালে শুটিং শুরুর আগে নতুন সিনেমার খবর দিলেও এর বেশি কিছু বলেনি এই অভিনেতা। শুভ শুধু জানিয়েছিলেন, সমসাময়িক ডার্ক প্যাটার্নের গল্প নিয়ে দর্শকের সামনে হাজির হচ্ছেন তিনি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
ফিল্ম ফায়োস প্রোডাকশন প্রযোজিত ও ফিল্ম লাইফ প্রোডাকশন নিবেদিত নীলচক্র সিনেমাতে আরিফিন শুভর সঙ্গে আরও অভিনয় করেছেন মন্দিরা চক্রবর্তী, ফজলুর রহমান বাবু, দীপান্বিতা মার্টিন, শাহেদ আলী, টাইগার রবি, মনির আহমেদ শাকিল সহ অনেকে।